হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। প্রকল্প যোগাযোগ আছে System.GURU.Markets কর্পোরেশনের সারাংশ ডেটা দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে ভিডিও বন্ধ করতে পারেন। আপনি প্রশ্নে থাকা সংস্থার প্রতিটি পরামিতি আরও ঘনিষ্ঠভাবে বিবেচনা করতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব। Sarepta Therapeutics, Inc. Ticker, SRPT। পর্যালোচনাটি ২৮ জুলাই ২০২৫ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Sarepta Therapeutics Inc উপশ্রেণীর অন্তর্গত। দেনায় ৫ একটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে চূড়ান্ত সিদ্ধান্ত বিবেচনা করব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: বিযোগ ১০ পয়েন্টের মধ্যে ৩। উপশ্রেণীর গড় ফলাফল হল -৩.২ পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের কাঠামোর মধ্যে, এটা দেখা যায় যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল ১.৭ পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য ৩ পয়েন্ট Sarepta Therapeutics, Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Sarepta Therapeutics, Inc. এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে গত ১-২ মাসে কোম্পানির শেয়ার Sarepta Therapeutics Inc বিযোগের গতিশীলতা দেখিয়েছে ৯.২%। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে ৯.১%। কোম্পানির বাজার মূলধন Sarepta Therapeutics Inc মূল্য ১.১৭ বিলিয়ন। ৭.২ বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ১.১৪ বিলিয়ন। ১.৯ বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। শেয়ার বাজার এবং বইয়ের মূল্যের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Sarepta Therapeutics, Inc. বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে ১.৬২৪%। বইয়ের মূল্য ৬.০৩৬%। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ ১.৩৪২ বিলিয়ন। ঋণ থেকে বই মূলধন অনুপাত মূলধনের ১.১৮%।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য ফলাফল খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত ০। উপশ্রেণীতে গড় ০। স্টক মূল্যের রেটিং উপশ্রেণীর কোম্পানিগুলির তুলনায় আয়ের অনুপাত খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল 248 মিলিয়ন মাইনাস। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত মুনাফা 146 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ০.৫। উপশ্রেণীর গড় হল ৭.৫। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আয়ের অনুপাতের বিনিময় মূল্যের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল 2230 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের ভবিষ্যৎ আয় অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল -111%, উপশ্রেণীর গড় হল -788%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন টোলেট, বিযোগ ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 5735%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 253% বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 855 হাজার ডলার। উপশ্রেণীর জন্য এটি 3017 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকের তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ -181 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় সহ বিযোগ 3164 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন টোলেট, বিযোগ ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় 1628 হাজার।
উপশ্রেণী 402 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য বিযোগ 05 পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি 16%-এর জন্য অ্যাকাউন্ট উপশ্রেণীর গড় 152%-এর তুলনা। সূচক RSI 14 কোম্পানির জন্য 28%-এর একটি স্তর দেখায় Sarepta Therapeutics Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 60%। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় 1194। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 2597। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডার টেবিলটি দেখুন, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে Sarepta Therapeutics Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। 1193 এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির তুলনামূলকভাবে উচ্চ রেটিং এবং মূল্য গতিশীলতার কারণে চুক্তিটি খোলা হয়েছিল। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 185 এ সেট করা হয়েছে। স্টপ লস 536 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে 27 আগস্ট 2025 এ এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের পরে চুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ওপিইন বিক্রি করার জন্য একটি ব্যালেন্স অর্ডার হবে। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য। আরেকটি অর্ডার শেষ মূল্যে বন্ধ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।